আচ্ছা, শব্দদ্বিত্ব অংশের এমসিকিউ সমস্যাটা কিভাবে সমাধান করি বলো তো?
তাহলে রাঙা স্যারের এই ভিডিও ক্লাসটি দেখ, খুব সহজেই সমাধান পাবি। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো। খেলাচ্ছলে শিক্ষা অনুষ্ঠান থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমাদের আজকের পরিবেশনা তোমাদের বাংলা ব্যাকরণ অংশের পরিচ্ছেদ চোদ্দ এর শব্দদ্বিত্ব পর্ব তিন, অর্থাৎ শব্দদ্বিত্ব অংশের তৃতীয় পর্ব নিয়ে। আশা করি পর্বটি দেখবে এবং মনে রাখার চেষ্টা করবে। আর হ্যাঁ, তোমাদের জন্য ভিডিও কন্টেন্টটি নির্মাণ ও সম্পাদনা করেছেন এ টি এম আশরাফুল ইসলাম সরকার রাঙা, সহকারী শিক্ষক বাংলা, জাহাঙ্গীরাবাদ দ্বিমুখী উচ্চ বিদ্যালয়, পীরগঞ্জ, রংপুর। তাহলে আর দেরি নয়, এবার মূল অনুষ্ঠানে যাওয়া যাক। তোমাদের জন্য আজকের অনুষ্ঠানের প্রথম প্রশ্নটি হচ্ছে, শব্দদ্বিত্ব অর্থ কি? ক দুইবার উক্ত, খ অনুক্ত শব্দ, গ দুইবার ব্যাপ্ত, ঘ জোড়া শব্দ। তোমাদের সময় কিন্তু শুরু হচ্ছে এখন। তোমাদের সময় শেষ। সঠিক উত্তরটি হচ্ছে ক দুইবার উক্ত। আজকের অনুষ্ঠানের দ্বিতীয় প্রশ্নটি হচ্ছে, বিভক্তিহীন পুনরাবৃত্ত দ্বিত্বের উদাহরণ নিচের কোনটি? ক পথে পথে, খ ঘুম ঘুম, গ সুরে সুরে, ঘ মনে মনে। তোমাদের সময় কিন্তু শুরু হচ্ছে। তোমাদের সময় শেষ। সঠিক উত্তরটি হচ্ছে খ ঘুম ঘুম। আজকের অনুষ্ঠানের তিন নম্বর প্রশ্নটি হচ্ছে, রাশি শব্দের শব্দদ্বিত্বতে কোন অর্থ প্রকাশ পায়? ক সামান্য, খ শূন্য, গ আতিশয্য, ঘ আধিক্য। তোমাদের সময় কিন্তু শুরু হচ্ছে। তোমাদের সময় শেষ। সঠিক উত্তরটি হচ্ছে ঘ আধিক্য। অনুষ্ঠানের চার নম্বর প্রশ্নটি হচ্ছে, পিলসুজে বাতি জ্বলে মিটির মিটির, এ বাক্যে মিটির মিটির কোন পদ? ক বিশেষণ, খ ক্রিয়া বিশেষণ, গ বিশেষ্য ভয়, ঘ সর্বনাম। তোমাদের সময় শুরু হচ্ছে এখন।
তোমাদের সময় শেষ। সঠিক উত্তরটি হচ্ছে ক বিশেষণ। তোমাদের জন্য আজকের অনুষ্ঠানের পাঁচ নম্বর প্রশ্নটি হচ্ছে, আমার জ্বর জ্বর লাগছে এ বাক্যে জ্বর জ্বর কোন শব্দের উদাহরণ? ক শব্দদ্বিত্ব, খ দেশি শব্দ, গ তদ্ভব শব্দ, ঘ তৎসম শব্দ। তোমাদের সময় শুরু হচ্ছে এখন। তোমাদের সময় শেষ। সঠিক উত্তরটি হচ্ছে ক শব্দদ্বিত্ব। আজকের অনুষ্ঠানের ছয় নম্বর প্রশ্নটি হচ্ছে, তার দুঃখ দেখে সবাই হায় হায় করতে লাগলো। এখানে হায় হায় অব্যয় শব্দদ্বিত্বতে কি বোঝানো হয়েছে? ক ভাবের গভীরতা, খ আধিক্য, গ সামান্যতা, ঘ জন্ম মৃত্যু। তোমাদের সময় কিন্তু শুরু হচ্ছে এখন। তোমাদের সময় শেষ। সঠিক উত্তরটি হচ্ছে ক ভাবের গভীরতা। আজকে সাত নম্বর প্রশ্নটি হচ্ছে, কোনটি ভিন্নার্থক শব্দযোগে শব্দদ্বিত্ব? ক হাতাহাতি, খ ডাল ভাত, গ সামান্যতা, ঘ জন্ম মৃত্যু। তোমাদের সময় শুরু হচ্ছে এখন। তোমাদের সময় শেষ। সঠিক উত্তরটি হচ্ছে খ ডাল ভাত। তোমাদের জন্য আজকের আট নম্বর প্রশ্নটি হচ্ছে, কোন শব্দদ্বিত্বটি অন্তঃস্বরের পরিবর্তন করে গঠিত হয়েছে? ক মারামারি, খ মিটমিট, গ জারিজুরি, ঘ ভয় ভয়। তোমাদের সময় শুরু হচ্ছে এখন। তোমাদের সময় শেষ। সঠিক উত্তরটি হচ্ছে ক মারামারি। তোমাদের জন্য নয় নম্বর প্রশ্নটি হচ্ছে, যুগ্ম রীতিতে শব্দদ্বিত্ব পদ গঠিত হয়েছে কোনটিতে? ক হাতে নাতে, খ রীতিনীতি বা টুপটাপ, গ ভয় ভয়, ঘ ভয় ভয়। তোমাদের সময় শুরু হচ্ছে এখন। তোমাদের সময় শেষ। সঠিক উত্তরটি হচ্ছে খ রীতিনীতি বা টুপটাপ। এবারে তোমাদের জন্য আজকের অনুষ্ঠানের শব্দদ্বিত্ব অংশের তৃতীয় পর্ব থেকে সর্বশেষ প্রশ্ন অর্থাৎ দশ নম্বর প্রশ্নটি হচ্ছে, সমার্থক শব্দযোগে শব্দদ্বিত্ব হয়েছে কোনটিতে? ক তোড়জোড়, খ ভালো মন্দ, গ ধন দৌলত, ঘ আমির ফকির। তোমাদের সময় শুরু হচ্ছে এখন।
তোমাদের সময় শেষ। সঠিক উত্তরটি হচ্ছে ঘ, ধন দৌলত। হ্যাঁ প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের জন্য রাঙা স্যার বলেই তো আসছে। নৈবর্তিক অংশের উল্লেখিত প্রশ্নগুলো যে কোনো পরীক্ষার জন্য খুবই উপযোগী, তাই সময় থাকলে দেখে নিতে পারো। তুমি কয়টি প্রশ্নের সঠিক উত্তর দিতে পেরেছ তা কমেন্টসের মাধ্যমে জানিয়ে দাও। অনুষ্ঠানটি অবশ্যই চলমান থাকবে। তৃতীয় পর্বে আমার সাথে থাকার জন্য তোমাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আশা করি চতুর্থ পর্ব সহ পরবর্তী পর্বগুলোতেও সাথে থাকবে। শুভকামনা রইল তোমাদের জন্য। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।